হঠাৎ করে আমরা একটা জায়গায় এসেছিলাম আর একটা দরকারি ছিল বলে এসেছিলাম। তো আমরা হচ্ছে ঝটপট আমি আর আমার মেয়ে এসেছি, তো চলে যাব আবারও। সকাল সকালই এসেছি আর হচ্ছে এখানে আমরা এক ঘন্টা ছিলাম। আর এদিকে হচ্ছে আমি আর আমার মেয়ে এই যে আবার চলে যাচ্ছি। তো হট যদিও ব্যস্ততার কারণে এসেছি। আর এখন হচ্ছে বাড়িতে এসে একটু জলখাবার তৈরি করে নেব। তো এদিকে হচ্ছে মেয়েও একটু আমাকে হেল্প করছিল। তো আজকে জলখাবারটাই সকাল সকাল কী দিয়ে দেখা যাক তৈরি করা যায়। আর প্রতিদিনই কিন্তু আমি একটু আলাদা আলাদা রকমের জলখাবার তৈরি করি। প্রতিদিন কিন্তু একঘেয়েমি জলখাবার খেতে আমার একদমই ভালো লাগে না। এদিকে দেখছি যে ঝটপট একটু আজকে মোগলাই তৈরি করব। তো সকাল সকাল সব কিছু প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমই টাইম লাগে না ভাজতে, তো আমাদের কাছে কিন্তু সময় অল্পই লাগে। আর বেশ ভালোই লাগছিল শীতের সকালে গরম গরম মোগলাই। আর এদিকে হচ্ছে আমাদের পুকুর থেকে প্রচুর পরিমাণে কই মাছ পেলাম আজকে, অনেক শোল মাছও পেয়েছি। তো মাছগুলো কিন্তু বেশ ভালোই। বরাবরই আমার একটু জ্যান্ত মাছগুলো বেশি পছন্দ। আর এই মাছগুলো ছিল অনেকটা বড় সাইজের। তো আমি এরকম জ্যান্ত মাছ দেখতে পেলে প্রচুর ধরার নেশা হয় আমার, আর হাত থেকে অনেক সময় আমি ধরাধরি করি। আর দেখো মাছগুলো কিন্তু বেশ বড়ই ছিল। আর এদিকে আমি একটু বাড়ির সামনে বেরিয়েছি, কিছু সবজি তুলে নিতে হবে। আর আমার ছোটোখাটো একটা হাঁস মুরগির ঘর আছে, ওখানে হচ্ছে আমার হাঁস মুরগিতে কিন্তু প্রচুর ডিম পাড়ে। সেই ডিমগুলো হচ্ছে আমি এখন নিয়ে যাব কুড়িয়ে, তারপরে রান্নাবান্না করব। তো যেহেতু আমরা গ্রামের মানুষ, তোমাদের আগেই আমি বলেছি যে গ্রামের মানুষরা কিন্তু সবসময় গ্রামের ফসল সব কিছু সবজি রান্নাবান্না করে কিন্তু বাগান থেকে কুড়িয়ে নিয়ে। আর এদিকে এসে দেখো আমার মুরগির ঘরে দেখছি আমার হাঁসগুলো, এগুলো কিন্তু চীনা হাঁসের ডিম। দেখো কতগুলো ডিম পেড়েছে এক জায়গায়। এই ডিমগুলো এখন হচ্ছে আমি নিয়ে যাব। দুই দিন হচ্ছে ডিম এখান থেকে নেওয়া হয় না, আর দুদিনের ডিমগুলো এখানে কিন্তু মুরগির ডিমও ছিল। আর এদিকে একটা লাউ নিয়ে আসলাম সবজি ক্ষেত থেকে। তো ব্যস্ততার জন্য এখন তোমাদের আমার সবজি গাছে লাউ তোলাটা আর শেয়ারিং করতে পারলাম না। আর এদিকে বাড়িতে এসে ঝটপট কিন্তু একটু ডিম রান্না করে নিচ্ছিলাম। তো আজকে একটু ডিমের ভুনা করব, মাঝে মাঝে হচ্ছে হচ্ছে আমি ডিমের ঝোলও রান্না করি। তো ডিমের ভুনাটাই কিন্তু আমার কাছে একটু বরাবর পছন্দ। আর হচ্ছে চিংড়ি দিয়ে লাউ রান্না করব। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছ আর লাউ আমার কাছে কিন্তু বেশি ভালো লাগে কাঁকড়া দিয়ে, ছোট কাঁকড়া দিয়ে লাউ রান্না করলে। তো মাঝে মাঝে হচ্ছে চিংড়ি দিয়েও রান্না করি, কারণ একঘেয়ে আমি চিং কাঁকড়া দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই মাঝে মাঝে কিন্তু একটু খাবারের টেস্টটা চেঞ্জ চেঞ্জ করতে হয়। আর এদিকে হচ্ছে কিছুটা মাছ রান্না করে নিচ্ছি। আজকে যদিও একটু ঝটপট রান্নাগুলো করছি, কারণ সকালে হচ্ছে আমি একটা জায়গায় একটু বেরিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেয়েছো। তো এদিকে মাছের ঝোল রান্না আমার শেষ।